নমস্কার বন্ধুরা, আজকের একটা Recipe বানাচ্ছি। দেখো, উচ্ছে দিয়ে পোস্ত। তো পোস্ত দিয়ে উচ্ছে কি কেউ কি খেয়েছো? তো যদি খেতে চাও এরমভাবে তো দেখে নাও পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। এখানে উচ্ছে, আলু আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর উচ্ছের সঙ্গে পেঁয়াজটা বেশি করে দিলে কি হয়, খেতে খুব টেস্ট লাগে। তো এখানে খেয়ে খাবো বলে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে তেল কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম তো মোটামুটি হয়ে এসছে। গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা খুব লাল করে ভেজে নিতে হবে, তাহলে লঙ্কার গন্ধটা সুন্দর বেরোবে। এদিকে আমার লঙ্কাটা হালকা হালকা ভাজা হয়ে যাচ্ছে। আগেই বলি বন্ধুরা, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু এরকম করে সুন্দর ভাজাটা তোমরা করতে পারবে। আর যদি ভিডিওটা না দেখো তাহলে এরমভাবে ভাজা হবে না। তো ওটা গরম হয়ে গেলে তারপরে উচ্ছে, আলু, পেঁয়াজটা একসঙ্গে তেলের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। প্রথমে গ্যাসটা হালকা দিতে হবে, কেন পুড়ে গেলে হবে না আর পোড়া পোড়া ভালো লাগবে না। এটা হালকা হয়ে গেলে হালকা আমি ওর উপরে কী করব, অল্প করে লবণ ছড়িয়ে দেবো পরিমাণ মতো। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে কি করব, নাড়াচাড়া করার পর কিছু দিয়ে ওটা আমি ঢেকে দেবো, যাতে ঢেকে দিলে আরও সিদ্ধটা তাড়াতাড়ি হবে, খেতে ভালো লাগবে। আমার সিদ্ধটা মোটামুটি সব হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, সামান্য মতো দেবো যাতে খেতে স্বাদ লাগে। আর দেবো হলুদ গুঁড়ো। আগেই তোমার লবণ দেওয়া ছিল পরিমাণ মতো, এখন লঙ্কা আর হলুদটা ভালো করে চারিদিকে নড়িয়ে চড়িয়ে এটা ভেজে নেব, যাতে খেতে ভালো লাগে। আর খুব লাল লাল করে ভাজতে হবে এটা, তাহলে খেতে খুব টেস্ট লাগবে। আর পোস্ত দিয়ে উচ্ছে খাওয়া মানে আর কোনো স্বাদই পুরো মুখে লেগে থাকবে। এখানে আমার মোটামুটি দেখো ভাজাটা হয়ে এসছে। তারপরে কি করব, পোস্ত নিয়ে উপরে শুধু আমি ছড়িয়ে দেবো। দেখতে কি এমন লাগছে বলো তো, এটা মনে হচ্ছে না মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজা, পুরো যেমন মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজা খেতে লাগে পুরো রকম স্বাদ লাগবে। বড় থেকে ছোটরা সবাই এটা খেতে ভালোবাসে, বিশেষ করে বাচ্চারাও খাবে, বাচ্চাদেরও মুখরুচি লাগবে এটা। তোমরা এরমভাবে বানিয়ে দেখতে পারো, খেতে খুব টেস্ট হবে। শুধু একবার এরম করে বানাও আমার কথা শুনে, তারপরে তোমরা দেখবা যে কতটা ভালো লাগে গরম ভাতের সঙ্গে এরমভাবে উচ্ছে ভাজা না রান্না করলে তোমরা বিশ্বাসই করতে পারবে না।
নমস্কার বন্ধুরা, সকলকে শুভ সকাল। আরেকটা নতুন ব্লগ আর Recipe নিয়ে আবার হাজির হয়েছি। তোমরা রেসিপিটা দেখলে কেমন লাগলো? তো সকাল থেকে কাজের চাপের কারণে সারাদিনের ব্লগটা দেখাতে পারছি না। রান্না যখন করছি তখন একটু ভিডিও শ্যুট করতে পারছি। সবাই তো জানো সংসারে অনেক দায়িত্ব কাজ ফেলে সব কাজ করা সম্ভব হয়ে ওঠে না। তো তোমরা, আমি যেটুকুনি ভিডিও করছি সেটুকুনি তোমরা দেখো। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো।